ঐতিহাসিক পাঁচই জুলাই ছাত্রদের বিপ্লবী গণঅভ্যুত্থানের শ্রেষ্ঠ দিন এটি। এই দিনটিকে মনে রাখতে পারবে না এমন কোনো মানুষ নেই যারা বাংলাদেশে বাস করে। বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে আজকের এই দিনটি। কি ঘটেছিল সেদিন পাঁচই জুলাই, যেদিন স্বৈরাচারী শেখ হাসিনা বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তার। এই দৃশ্যটি সকাল দশটা পনেরো মিনিটের। এটি আমরা আমাদের টিম নিয়ে ইবনে সিনা হসপিটালের উপর থেকে গোপনভাবে ভিডিওটি করি, কারণ ক্যামেরা নিয়েও প্রশাসনের সামনে দাঁড়াতে পারছিল না আমাদের টিম। আমাদের টিমের কেউ পারছিল না সাক্ষাৎকার নেওয়ার জন্য পুলিশের সাথে, যে কেন তারা এখানে ব্যারিকেড তৈরি করছে এবং মানুষদেরকে তাদের স্বাধীনতার সাথে চলাফেরা করতে দিচ্ছে না। এমনকি কোনো গাড়ি ওদিকে যেতে দিচ্ছিল না, যাতে করে আন্দোলনকে তীব্র মাত্রা নেওয়া যায়। কিন্তু কোনো স্বৈর শাসকই যে এদেশের মাটিতে দীর্ঘভাবে টিকে যেতে পারেনি, এটি তাদের জানা থাকলেও তারা বিশ্বাস করেনি যে তাদের এভাবেই স্বৈরশাসনের পতন হবে। শেখ হাসিনার এই প্রশাসনিক দল পুলিশ তখন তার পেটোয়া বাহিনী হিসেবে গড়ে উঠেছিল, যা মানুষের ক্ষোভকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। সকালের দৃশ্য এমন থাকলেও কে জানে বিকেলের দৃশ্যটা পাল্টে যেতে পারে ঠিক অভিন্নভাবে। তাই অনেক এমপি মন্ত্রীরা আজ কিন্তু জেলে আছে, কারণ তারা বিশ্বাস করতে পারছিল না এবং কল্পনাও করেনি যে তাদের আজ এই পরিণতি হবে। সময় ছাত্ররা এবং বিভিন্ন রাজনৈতিক দল ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এই খবর যদি পুলিশের এক পর্যায়ে তাদের এই ব্যারিকেড ভেঙে কিন্তু ছাত্র জনতা
পুরোপুরি ধরেন নাই। ভিডিও ভিডিও আরে বেটা, কে টিকিট মে টিকিট আছে, কে টিকিট সব ভাঙ্গা চালাই দিচ্ছে না।
ঠিক বেলা বারোটা সাড়ে বারোটার দিকে আমাদের টিম এবং সারা দেশের মানুষ জানতে পারে শেখ হাসিনা হেলিকপ্টারে করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তখন মানুষের আনন্দ উল্লাসে মেতে ওঠে এবং সবাই রাস্তায় নেমে পড়ে। তাদের
ঠিক আছে, ঠিক আছে।
মানুষের ঢল নামে রাস্তায় এবং এগিয়ে যেতে থাকে সিটি কর্পোরেশনের দিকে এবং সবাই উদ্দেশ্য করে থানা ঘেরাও করার এবং পুলিশের যে নির্যাতনের শিকার হয়েছে তার প্রতিশোধ নেওয়ার। একে একে মানুষ বেরিয়ে পড়ে রাস্তায় এবং তারা তাদের প্রতিশোধের আগুন নেভাতে সবাই লাঠি এবং বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে অনেকেই নেমেছে। লুটপাট হয় কিছু কিছু আওয়ামী লীগের নেতা কর্মীর বাড়িতে এবং কিছু কিছু দোকানে, যদিও এটি সত্য এবং অসত্য কতটুকু তা আমরা ভিডিও ক্যামেরায় তুলে ধরতে পারিনি, কিন্তু এমন কিছু লুটপাটের ঘটনার কথা আমাদের টিমের কানে এসে পৌঁছায়। কাউকে উঠে বসে দেখতে দেখা যায় ভাস্কর্যের উপরে বা কাউকে দেখা যায় সাইনবোর্ডের উপরে, যার যেখানে উঠতে ইচ্ছে এবং মনের স্বাধীনতা নিয়ে সবাই সবার সব কিছু করে নিচ্ছিল এই পাঁচই জুলাই।
একে একে আগুন লাগিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের যত কেন্দ্রীয় অফিস, আওয়ামী লীগের এই পার্টি অফিস এবং সকল কার্যালয়কে পুড়ে ছারখার করে দেওয়া হয়। জনগণ ভেবেছিল কি আওয়ামী লীগের লোকজনকে তারা ভিতরে লুকিয়ে আছে, বের করে সবাই রাস্তায় লাঠি
ভাই, এই যে অত্যাচারী হ্যাঁ দুরাচারী শেখ হাসিনা দেশ ছাইরা পালাইছে ভাই, আমরা খুব খুশি হয়েছি, খুশি, আমরা খুব খুশি খুশি।
হুম হুম খুশি। আর মামা কাকা খুশি? হ্যাঁ, সবাই খুশি, সবার দোয়াতে শেখ হাসিনা পদত্যাগ।
ব্রিজ পার হলেই তাঁতীবাজার মোড়। এই দৃশ্যটি তাঁতীবাজার মোড়ে মানুষ আগুন লাগিয়ে দিচ্ছিল ট্রাফিক পুলিশ বক্স এবং পুলিশের থানায় আগুন লাগানোর চেষ্টা করে জনগণ, কিন্তু পুলিশের গুলিতে অনেকে আহত হয় এবং পুলিশ ছিটাগুলি ছাড়ে এবং ছাড়ে টিয়ার গ্যাস এবং বিভিন্নভাবে পুলিশ তাদেরকে প্রতিহত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। পুলিশের এই প্রতিহতের চেষ্টা যেন তাদের আরও বিপদে ফেলার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল, কারণ মানুষ আরও ক্ষুব্ধ হয়ে মানুষ থানার দিকে এগোচ্ছিল এবং থানার সকল পুলিশকে মারার জন্য তারা এগিয়ে যাচ্ছিল। এ সময়ের অনেক দৃশ্য আমাদের কাছে থাকলেও তা আমরা প্রকাশ করতে পারছি না প্রাইভেসির জন্য, কারণ এ সকল দৃশ্য মানুষের মনকে আরও খারাপ করে দেবে। কারণ এ সময় অনেক পুলিশ নিহত হয়, নিহত হয় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যারা স্বৈরশাসকের সাথে জড়িত ছিল। ক্ষুব্ধ জনতার অনেকেই সেদিন গুলিবিদ্ধ হয়েছিল পায়ে, হাতে এবং বুকে সহ শরীরের বিভিন্ন অংশে। আহত হয় এক শতাধিকেরও বেশি সাধারণ মানুষ।
শুধু এখানেই একশত থেমে থাকেনি, সারা বাংলাদেশে সেদিন নিহত হয়েছে হাজার হাজার পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মী।